হ্যালো গাইস, মাহমুদ এখন পিকনিকে আসছে, নাস্তা করতেছে, পরোটা, চিপস, বিস্কিট, কোক। ও দেখছেন এই যে কোক মাহমুদে খাচ্ছে। আমরা এখন চন্ডীতোলা আইছি। দেখছেন কত উঁচা উঁচা বিল্ডিং, দেখেন। দেখতেই পারছেন জায়গাটা অনেক সুন্দর। এখানে পিকনিকের জায়গা। এখানে যারা যারা পিকনিক করতে আসবেন চন্ডীতোলা বট গাছের সামনে আসবেন।
আজকে তো পার্টি করলে এই জায়গায় আমু।
হ্যাঁ কও, তুমি কও, আজকে এখানে পার্টি করলে যারা যারা পার্টি করতে আসবে এখানে আসবো। দেখেন অনেক সুন্দর জায়গা। ওই দেখেন ওই ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজের সামনেই অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখতেই পারছেন আপনারা। মাহমুদে পরোটা খাচ্ছে পিকনিক আইসা। এই দেখেন এই যে কোক, পরোটা, স্টিক চিপস, বিস্কিট আরও আছে অনেকে। ওটি এখন কোনো বাইক করি নাকি, বাইকেরা পরে আবার খাইবো অন্য জায়গায় বসা। দেখেন আবার প্লেনের আওয়াজও আসছে। তাড়াতাড়ি খাও, আবার অন্য জায়গায় যাব।
খাইতে দেরি লাগে না?
দেখেন কত সুন্দর ফুল গাছ।
আমার জাহাজ।
ওই যে মাহমুদে খাইতেছে, দেখেন।
এটুকু আপলোড করে কেমন?
হ্যাঁ,
আমি বেশি।
আপনারা এখানে আসবেন পিকনিক করতে, হানিমুন করতে, অনেক সুন্দর জায়গা। এখানে বিদায় নিলাম। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখানেই বিদায় নিলাম।